হাফ হাতার মধ্যে ভাই দেখতে পাচ্ছেন মাত্র ব্ল্যাক দিয়ে শুরু করছি, সামার ফ্রেন্ডলি প্রোডাক্ট ভাই 1000।
3 পিস 1000
জি ভাই, সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন করে থাকি।
টাকা, চমৎকার, 1000 টাকা।
কিউবেন কলারের মধ্যে ভাই মাত্র যে কোনো তিনটা 1000 টাকা। কালার হবে 100% গ্যারান্টি। এই দেখেন ভাই, হ্যাঁ এইগুলো চেকের আছে, প্রত্যেকটা কিন্তু সুন্দর সুন্দর কালেকশন পাবেন।
এই যে এগুলো হচ্ছে একটু চেকের ভিতরে। আচ্ছা,
যে কোনো তিনটা 1000 টাকা।
1000 টাকা।
চেকের মধ্যে দেখেন খুবই চমৎকার, এগুলো প্রত্যেকটা কিন্তু সুপার স্প্যান্ডেক্স মানে ম্যাগনেটের মধ্যে স্টিচ, খুবই চমৎকার।
ওকে,
এই যে ভাই কালেকশন, যে কোনো তিনটা shirt 1000 টাকা।
1000 টাকা।
সুন্দর সুন্দর কালেকশন আছে কটনের মধ্যে, সাইজ হবে তিনটা করে ভাই M L XL।
আচ্ছা
বাইরে ঘুরতে যাবেন এই প্রোডাক্টগুলো তাদের জন্য। এই যে ভাই কালেকশন দেখেন, প্রচুর কালেকশন। ব্ল্যাক কিন্তু সবাই পছন্দ করে।
আচ্ছা,
এই যে আরেকটা কালার, পকেট আছে কিন্তু বোঝাই যাচ্ছে না, একদম চেকটা মিলানো।
একদম একদম চেকটা মিলানো,
কিন্তু এগুলো দিচ্ছি যে কোনো তিনটা 1000 টাকা।
1000। অস্থির কাপড়।
খুবই অস্থির অস্থির, এগুলো গার্মেন্টস এর কাপড় কিন্তু ভাই। এই দেখেন ভাই জ্যাকেটটা দেখেন, এটা কিন্তু বন্ডেড, আপনি একটু ক্লোজ করেন, কাপড়ের কোয়ালিটি দেখেছেন, প্যাডিং করা আছে ভিতরে।
আচ্ছা, ও সুন্দর জ্যাকেট তো। হ্যাঁ, সামনে উইন্টারের জন্য যারা দেখে, হ্যাঁ একদম। এই যে ভিতরে সেটটা। আচ্ছা, অসাধারণ।
দূর থেকে দেখেন লুকটা দেখেন ভাই,
দর্শক, যেমনটা বলছিলাম আজকে আবারও কিন্তু চলে আসছি আমরা বাংলা বাড়িতে। আর এখানে আপনারা কেন আসবেন, যারা চাচ্ছেন যে গার্মেন্টস কাপড়ের half shirt, check shirt, formal shirt, printed shirt, যে কোনো shirt নিতে, তারা কিন্তু চলে আসতে পারেন সরাসরি তাদের কাছে। আর এখানে আসলেই পাবেন 3 পিস shirt মাত্র 1000 টাকা। সামিউল ভাই, এবার নতুন নতুন কি কি আসছে?
অনেক কালেকশন আসছে ভাই, ঠিক আছে, অনেক কালেকশন আছে। আর যে ভাই বাংলা বাড়িতে চলে আসছেন, অফার কিন্তু অবশ্যই পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে,
তো অনেক আপনার ভিউয়ার্স আছে, তো অনেক কাস্টমার আছে। আর ফার্স্ট অফ অল আমি বলে দিচ্ছি ভাই, আমার শপের আসা লোকেশনটি, আমাদের শপে আসা লোকেশন হলো Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের দোতলায় 7 নম্বর দোকান, বাংলা বাড়ি, ঠিক আছে।
বাংলা বাড়ি।
তো আমার যে কালেকশনগুলো আছে ভাই, হাফ shirt থেকে শুরু করে চেক shirt থেকে শুরু করে ম্যাগনেট shirt থেকে শুরু করে অল ওভার একটা shirt জগতে যে কয়টা shirt দরকার পড়ে সেই সকল শার্টগুলো আমরা রাখার চেষ্টা করি, ঠিক আছে।
আচ্ছা,
আর আরেকটা কথা আমি ভাই আপনার ভিডিও শুরুতে আমি উল্লেখ করে দিতে চাই, আমার কাছে আসবেন তিনটা shirt 1000 টাকার অফারটা কিন্তু সবাই পেয়ে যাবেন। এবং আরেকটা কথা ভাই, আপনার সকল ভিউয়ার্সদের আমি জানিয়ে দিই, অনেক আপনার ভিউয়ার্সরা বলে কি ভাই আপনি তিনটে 1000 টাকার দামের প্রোডাক্ট দিচ্ছেন, তিনটা shirt 1000 টাকা, তো এটার মানটা কেমন হবে, ঠিক আছে। তো ভাই একটা কথা সবসময় মনে রাখবেন, আপনি যদি একটা যে কোনো কোয়ালিটির shirt আপনি নেন, ঠিক আছে, আর এগুলো নিয়ে যদি ভাই বলেন একদম হিউজ প্রিমিয়াম ক্যাটাগরি লাগবে এই প্রাইসের মধ্যে, সেটা আপনাকে কেউ কখনো দিবে না। ফার্স্ট অফ অল হলো সেই কথাটা, ঠিক আছে। তো আমার এই প্রোডাক্টগুলো যারা রেগুলার লাইফে ইউজ করার মতো প্রোডাক্টগুলো চাচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্টগুলো বেস্ট প্রোডাক্ট হবে।
বেস্ট প্রোডাক্ট হবে এই বাজেটে।
জি, এই প্রোডাক্টগুলো হবে বেস্ট যারা রেগুলার লাইফে ইউজ করতে যাচ্ছেন। তো এই কথাটাই বললাম।
আচ্ছা, তো আমরা ডিজাইনগুলো দেখতে থাকি কি কি কালেকশন আছে।
হ্যাঁ, তো আমি আর কথা বাড়াবো না, অনেক কথা যেহেতু বলে ফেলছি, সরাসরি আমার প্রোডাক্টে চলে যাবো, ঠিক আছে।
আচ্ছা,
ফার্স্টে দেখাবো আজকে আমি হাফ হাতা কালেকশন দিয়ে।
হাফ হাতার কালেকশন গুলো।
হাফ হাতার মধ্যে ভাই দেখতে পাচ্ছেন মাত্র ব্ল্যাক দিয়ে শুরু করছি, খুবই চমৎকার, খুবই ইউনিক।
ওকে,
এবং আমাদের বাটন কোয়ালিটি গুলো দেখেন। আর সব থেকে বড় কথা, আমাদের প্রত্যেকটা বাটন কিন্তু একই স্টাইলের হবে।
আচ্ছা,
আর আমাদের যে বড় বড়ের মতো ব্র্যান্ডিং গুলো, ঠিক আছে, হ্যাঁ আমাদের এটা কিন্তু সবসময় একই ব্র্যান্ড থাকবে, ঠিক আছে, আমি নামটা উল্লেখ করছি না, ঠিক আছে ভাইয়া।
ব্র্যান্ডিং করা। ওকে, সাইজ হবে কটা এগুলা?
তো আমাদের সাইজ পাবেন প্রত্যেকটা ভাই তিনটা করে M L XL, M L XL super spandex এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন মাত্র যে কোনো তিনটি shirt 1000 টাকা দিয়ে।
আচ্ছা, স্প্যান্ডিক্স এর ভিতরে
জি ভাইয়া, সাইজ হবে তিনটা করে M L XL।
1000 টাকা।
এই যে ভাইয়া, হ্যাঁ best প্রোডাক্টগুলো, এগুলো খুবই সামার ফ্রেন্ডলি প্রোডাক্ট ভাইয়া।
Best product, best collection. 3 পিস 1000।
1000। জি ভাইয়া, যে কোনো তিনটা shirt আপনার ভিউয়ার্সরা পারচেস করতে পারবেন, তিনটা সাইজে পারচেস করতে পারবেন। আপনারা তিনটা ফ্রেন্ড আছেন, তিনটা ফ্রেন্ড একত্রে মিলে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
কেউ চাইলে আমার একটা হাফ হাতা লাগবে, একটা ফুল হাতা লাগবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ফুল হাতা লাগবে আর একটা চেক লাগবে। আপনি তিনটা সাইজ তিন রকমের shirt মিলে যে কোনো তিনটা 1000 টাকা দিয়ে পারচেস করতে পারবেন এই প্রোডাক্টগুলো।
মানে এই দোকান থেকে আপনারা যে কোনো shirt তিনটা নেবেন 1000।
জি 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 জি। এখন আরেকটা কথা ভাই না বললে নয়, আমাদের যেহেতু বিশ্বাস বিল্ডার্স আমরা ব্যবসা করছি, তো এখানে অনেক দোকানে দেখবেন একটা 5টা 1000, 6টা 1000, আরো বেশি দিচ্ছে, ঠিক আছে। তো আরেকটা কথা ভাই কি, এই কথাটা বলার একটাই কারণ, কজ অফ ভাই জিনিস যেমন দাম তেমন, ঠিক আছে।
আচ্ছা,
আপনি 6টা shirt একসাথে কিনবেন না তিনটে 1000 দিয়ে কিনবেন, তারপর দুইটা তারতম্য আপনারা নিজে যাচাই করে নেবেন, আর কিছু বলবো না, ঠিক আছে ভাই।
যাচাই করে নিতে পারবেন। ওকে
আর আমার দোকানে সবসময় আমন্ত্রিত হলো আপনার সকল ভিউয়ার্সের, কজ অফ হলো আপনারা আসবেন, দেখে শুনে পারচেস করবেন, ঠিক আছে। পছন্দ না হলে কোনো নেওয়ার দরকার নেই, জোরের কোনো কারণ নেই ভাই, ঠিক আছে।
ওকে, যে কোনো shirt 3 পিস।
মাত্র পাবেন জি যে কোনো তিনটা 1000 টাকা।
এগুলো তো চাইলে ঢাকার বাইরে নিতে পারবে,
জি ঢাকার বাইরে জি আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন করে থাকি, শুধুমাত্র ঢাকার মধ্যে 100 টাকা ডেলিভারি চার্জ এবং ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জটি আমাদের আগে পেমেন্ট করতে হবে। বাকি টাকাটা যখন ডেলিভারি ম্যান আপনার সামনে যাবে, সচোখে দেখে শুনে বুঝে আপনি প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, ঠিক আছে ভাইয়া।
পারচেস করতে পারবে।
মাত্র দিচ্ছি যে কোনো তিনটি shirt 1000 টাকা। এই যে কিউবেন কলারের মধ্যে ভাইয়া চমৎকার চমৎকার কিছু কালার আছে, যা দিচ্ছি মাত্র যে কোনো তিনটা 1000 টাকা।
1000 টাকা, চমৎকার। ওকে, 1000 টাকা,
সাইজ হবে এম এল এক্সেল, ঠিক আছে।
এক্সেল। ওকে, এই শার্টগুলো দেখেন, মানে কাপড়গুলাই কিন্তু অন্যরকম, কেমন চাইলে।
খুবই চমৎকার, খুবই চমৎকার। হ্যাঁ হ্যাঁ, ক্রেপ কাপড়, এটা হলো ক্রেপ কাপড়ের মধ্যে খুব উন্নত মানের ফেব্রিক্স এর মধ্যে, ঠিক আছে।
আচ্ছা,
মাত্র দিচ্ছি যে কোনো তিনটা 1000। এই প্রোডাক্টগুলো ভাই কিরকম আমি আপনাকে জাস্ট একটু ধারণা দিয়ে দিই।
1000 টাকা,
লাইক আপনি আমাদের আশেপাশে যে ঢাকা নিউ মার্কেট, চন্দ্রিমা মার্কেট, আশেপাশে যে লোকাল মার্কেটগুলো আছে, যেইখানে আপনি এই প্রোডাক্টগুলোই পেয়ে যাচ্ছেন মাত্র 500 থেকে 600 টাকার মধ্যে। ওই ক্যাটাগরির প্রোডাক্ট আমার কাছে জি একদম 100% সেম।
সেম প্রোডাক্ট,
আমি কি বললাম, 100% সেম। এই প্রোডাক্টগুলো আমার কাছ থেকে নিলে পাবেন মাত্র যে কোনো তিনটা 1000 টাকা।
তিনটা 1000 টাকা।
এখন আরো কথা বললে ভাই, কথা বললে কিন্তু শেষ হবে না, ঠিক আছে।
আচ্ছা,
এত কম প্রাইসে আমরা কিভাবে দিচ্ছি প্রোডাক্টগুলো? আমরা কিন্তু ভাই মাদার হোলসেলার, that's it.
ওকে,
কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো খুবই সুন্দরভাবে একদম অল্প লাভে আমরা প্রোডাক্টগুলো বিক্রি করতে পারছি, ঠিক আছে।
আচ্ছা, ওকে, তিনটা 1000 টাকা।
মাত্র দিচ্ছি যে কোনো তিনটি shirt 1000 টাকা দিয়ে। জি ভাইয়া, কালার হবে 100% গ্যারান্টি, প্রত্যেকটা shirt হবে স্টিচের মধ্যে, সুপার স্প্যান্ডেক্স পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো।
আর অল ওভার বাংলাদেশ তো হোম ডেলিভারি।
হ্যাঁ, অল ওভার বাংলাদেশে হোম ডেলিভারি।
জাস্ট কাপড়গুলো দেখেন, এগুলো চাইলে ফর্মালি, ক্যাজুয়ালি সবভাবে ইউজ করতে পারবেন।
কাপড়গুলো ভাই আপনি হ্যাঁ হ্যাঁ পরতে পারবেন। আপনি একটু টান দেন না ভাই, আপনি ফেব্রিক্সটা ধরে টান দেন, সম্পূর্ণ স্প্যান্ডেক্স।
সম্পূর্ণ স্প্যান্ডেক্স, এই যে দেখেন।
এই দেখেন সম্পূর্ণ স্প্যান্ডেক্স।
ওকে,
আর এই কাপড়ের বৈশিষ্ট্য ভাই একটাই, এগুলো আয়রনের কোনো ঝামেলা নাই, এগুলো মানে পরতেও সুইটেবল। আর আরেকটা জিনিস দেখবেন ভাই, এটা আপনি দুমড়ে মুছে পকেটেও কিন্তু নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, মানে কোনো আয়রন করা লাগবে না।
হ্যাঁ, কোনো আয়রন লাগবে না। এই দেখেন আমি দেখাচ্ছি, এই দেখেন আপনি এটা নিবেন।
চমৎকার একটা, এই সিরিয়াসলি।
এই যে দেখেন একটা ফোন, আমি ফোনটা বের করলাম ভাই, এই দেখেন আপনি দেখেন একটা পকেটের মধ্যেও কিন্তু এই প্রোডাক্টগুলো খুব সুন্দরভাবে নিতে পারবেন।
ওকে, মানে চাইলে একটা পকেটের মধ্যে ঢোকাই ফেলতে পারবে। ভাই বের করে তো দেখি বাজ পড়ছে কিনা,
হ্যাঁ হ্যাঁ, ভাঁজ পড়বে না ভাই, এটা ভাঁজ পড়বে না। এই দেখেন এটা ভাঁজ পড়ার কোনো চান্সই নাই।
মানে কোনো কোচকাবে না কাপড়টা, দেখেন আগের মতন হয়ে গেছে।
এই একটা ঝাড়া দিবেন, এই দেখেন আগের মতো অবস্থায় হয়ে গেছে, ঠিক আছে।
ওকে,
এগুলো ভাই কোনোভাবে ভাই ঘোচ পড়বে না, কোনোভাবে না, ঠিক আছে।
আচ্ছা,
আরো অনেক কালার আছে, মাত্র দিচ্ছি ভাই যে কোনো তিনটি shirt 1000 টাকা দিয়ে।
মানে যারা আয়রনের ঝামেলা মুক্ত থাকতে চায় তারা নিতে পারে এগুলা।
হ্যাঁ হ্যাঁ, আয়রনের ঝামেলা মুক্ত, জি। কারণ আমাদের বর্তমান যে সিচুয়েশনটা চলে আসছে ভাই ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে সবাই কিন্তু চায় কি ভাই কমফোর্টের যে বিষয়টা, সেই বিষয়টা।
আচ্ছা,
আর ভাই যারা অফিস করে যায়, স্টুডেন্ট আছে, তো আয়রনের বিষয়টা কিন্তু তারা অনেক সেন্সিটিভ বিষয়, ঠিক আছে।
ওকে,
কারণ এই প্রোডাক্টগুলো ভাই তাদের সারাদিনের জার্নি করে এসে ধুয়ে মুছে আবার আয়রন করাটা কিন্তু ঝামেলা। তো তার হ্যাঁ একদম শুকায় ঝাড়া দিবেন, এজ লাইক আয়রনের মতো হয়ে যাবে।
মানে শুকায় একটা ঝাড়া দেবেন। হ্যাঁ, ওকে, এই যে
খুবই চমৎকার, মাত্র দিচ্ছি যে কোনো তিনটি shirt 1000 টাকা। এই যে অফ হোয়াইটের মধ্যে খুবই চমৎকার, এই যে কালার আছে, এত এত কালার, যা এত কালারও কিন্তু ভাই আমার নাম মুখস্থ নাই, এত সুন্দর সুন্দর কালারগুলো মাত্র।
আচ্ছা, বিভিন্ন কালার কম্বিনেশন আছে। ওকে, আর আপনারা তো চাইলে হোলসেলও নিতে পারবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ আমরা ভাই আমাদের সবটাই হলো মূলত হোলসেলে, ঠিক আছে? এই প্রোডাক্টগুলো হ্যাঁ আমাদের একটা প্রোডাক্টেরই কিন্তু হিউজ হিউজ কোয়ান্টিটি থাকে, ঠিক আছে ভাই?
এই যে প্রচুর কোয়ান্টিটি আছে মাশাআল্লাহ প্রোডাক্ট। আচ্ছা,
আর এগুলো হবে তিনটা করে সাইজ এম এল এক্সেল। এই দেখেন ইট কালারের প্রোডাক্টটা খুবই চমৎকার, এটা হবে আপনার লাইট মেরুন, ঠিক আছে?
M L XL, ওকে ওকে, হ্যাঁ,
লাইট মেরুন, এটা হবে ব্লু, স্কাই ব্লু টাইপের, খুবই চমৎকার চমৎকার কালার পাবেন। সাইজ হবে তিনটা এম এল এক্সেল ভাই।
এম এল এক্সেল
এই যে আরেকটা কালার খুবই চমৎকার, মাত্র দিচ্ছি যে কোনো তিনটি shirt 1000 টাকা।
1000।
আর ভাই আমার দোকানে আসবেন, একটা দোকানে ফর্মালের যে কালেকশন আমার দোকানে মনে হয় না ভাই এর থেকে বেশি অন্য কোথাও দেখতে পারবেন, ঠিক আছে?
ওকে,
আমার কাছে অনেক কালেকশন পাবেন ফর্মালের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা,
তো আমরা এগুলো এখন দেখাচ্ছিলাম ভাই ক্রেপের মধ্যে অনেক অনেক কালেকশন, এক কালারের মধ্যে, যা দিচ্ছি মাত্র যে কোনো তিনটা 1000।
1000 টাকা,
আপনার অনেক ভিউয়ার্সরা এখন বলবে ভাই আমরা তো একটা লাগবে, একটা কি পারচেস করা যাবে? অবশ্যই যাবে। একটা হবে 400 টাকা, দুটা হবে 750, তিনটা হবে ভাইয়া 1000 টাকা, চারটা 1350, পাঁচটা 1700, ছয়টা 2000 টাকা ভাইয়া, ঠিক আছে?
1000 টাকা। ওকে, চাইলে all over Bangladesh।
একদম ফুল All over Bangladesh, শুধু ডেলিভারি চার্জটা আমাদের আগে প্রোভাইড করতে হবে। হ্যাঁ 1000, মাত্র তিনটা 1000।
3 পিস 1000, যে কোনো কালার, যে কোনো ডিজাইন।
জি, যে কোনো কালার যে কোনো ডিজাইনের তিনটা shirt পেয়ে যাবেন মাত্র 1000 টাকা দিয়ে।
ওকে, যারা অফিসের জন্য নিতে চায়, ক্যাজুয়ালি, পার্টি পারপাসে সব পারবে।
হ্যাঁ হ্যাঁ অফিসের জন্য, জি জি পার্টি ব্যবহার করতে হয় সবাই এগুলো ইউজ করতে পারবেন। অনেকের ভার্সিটি আছে, প্রেজেন্টেশন থাকে, তো প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু ভাই সিমিলার এই প্রোডাক্টগুলো এক একটা ডিফারেন্ট কাইন্ডস অফ কালার পেয়ে যাবেন বাংলা বাড়িতে, ঠিক আছে? তো এখন আমি এই সরাসরি এই সাইডে চলে আসবো, ঠিক আছে ভাই? এই সাইডে আমার যে কালেকশনগুলো আছে এগুলো সব হলো ম্যাগনেট কাপড়ের মধ্যে, একদম ম্যাগনেট কাপড়ের মধ্যে।
আচ্ছা,
এই দেখেন ভাই, হ্যাঁ এইগুলো চেকের আছে, প্রিন্টেড আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এই যে এগুলো হচ্ছে একটু চেকের ভিতরে, কালার যায় না তো এগুলোর নাকি?
না না কালার যাবে না ভাই, এগুলো কালার গ্যারান্টি, কালার গ্যারান্টি, এগুলো কালার যাবে না, ঠিক আছে?
এই যে আচ্ছা, এটার কাপড়টারে কি বলে?
এগুলো হলো ম্যাগনেট কাপড়, স্টিচের মধ্যে এগুলো হলো ম্যাগনেট, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
এগুলো দিচ্ছি ভাই যে কোনো তিনটা 1000, যেটা নেবেন আমার দোকানে আসবেন, জি আমার দোকানে আসবেন, এসে যে কোনো তিনটা shirt একসাথে পারচেস করবেন, সাইজ কোনো ম্যাটার না, আপনার যে কোনো সাইজের যে কোনো shirt নিতে পারবেন মাত্র তিনটা 1000 টাকা, ঠিক আছে?
1000, যে কোনো তিনটা। ওকে, 1000 টাকা,
একটা 400, দুটা 750, তিনটা পেয়ে যাবেন মাত্র 1000 টাকা দিয়ে।
1000 টাকা।
এই যে ভাই কালেকশন দেখেন, কালেকশন প্রত্যেকটা কিন্তু সুন্দর সুন্দর কালেকশন পাবেন বাংলা বাড়িতে।
আচ্ছা,
যা দিচ্ছি প্রত্যেকটা তিনটা করে সাইজ এম এল এক্সেল, আর প্রাইস দিচ্ছি মাত্র যে কোনো তিনটা 1000 টাকা।
এক্সেল 1000 টাকা, স্ট্রাইপের ভিতরে আছে।
এগুলো কিন্তু ভাই সুপার স্প্যান্ডেক্স এর মধ্যে, সুপার স্প্যান্ডেক্স, সুপার স্প্যান্ডেক্স, আপনি যেভাবে টানেন না কেন এগুলো কিছু হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, একদম। ওকে,
মাত্র দিচ্ছি যে কোনো তিনটি shirt 1000 টাকা দিয়ে।
1000 টাকা।
সাইজ হবে M L XL, medium large extra large.
okay,
এই যে কালার দেখেন প্রত্যেকটা, জি জি প্রত্যেকটা কালার কিন্তু এক একটা সুন্দর সুন্দর।
প্রচুর কালার, প্রচুর ডিজাইন আছে। দেখেন এই চেকগুলো চমৎকার।
এই যে ভাই স্ট্রাইপের মধ্যে, চেকের মধ্যে দেখেন খুবই চমৎকার, এগুলো চারটা পাঁচটা করে কালার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই যে চেকগুলা। ওকে, এটা তো একদম বেস্ট একটা প্রোডাক্ট, ব্ল্যাক যেটা দেখেন কাপড় কোয়ালিটি।
জি এই দেখেন ভাইয়া খুবই চমৎকার কিন্তু কালারটা, কাপড়টাও ভালো ভাইয়া। এগুলো ম্যাগনেট কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন বাংলা বাড়িতে।
ওকে,
মাত্র দিচ্ছি যে কোনো তিন পিস shirt 1000 টাকা দিয়ে।
তিনটা 1000।
জি মাত্র তিনটা shirt দিচ্ছি 1000। সাইজ হবে ভাইয়া এম এল এক্সেল।
ওকে,
এম এল এক্সেল তিনটা করে সাইজ পাবেন। এগুলো প্রত্যেকটা কিন্তু সুপার স্প্যান্ডেক্স, মানে ম্যাগনেটের মধ্যে স্টিচ, ঠিক আছে ভাই?
আচ্ছা,
কালার দেখেন, এক একটা কালার কিন্তু এক একটা থেকে ভিন্ন, মানে এক একটা ডিজাইন পাবেন তিনটা করে চারটা করে, বাট কালার হবে ডিফারেন্ট ডিফারেন্ট কালার হবে।
এক এক ডিফারেন্ট কালার হবে।
জি ভাইয়া, এই যে দেখেন চেকের মধ্যেও কিন্তু আমরা নিয়ে আসছি, এগুলো হলো চেকের মধ্যেও ম্যাগনেট কাপড়ের মধ্যে।
আচ্ছা, অনেক অনেক।
মাত্র দিচ্ছি যে কোনো 3 পিস shirt 1000, মাত্র 1000 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর ফর্মাল শার্টগুলো, যেটা আপনার চেকের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা, 1000। ওকে,
খুবই চমৎকার। এই যে ভাইয়া কালেকশন, এম এল এক্সেল প্রত্যেকটাই তিনটা করে সাইজ অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
সাইজ
খুবই চমৎকার। আর আমাদের কিন্তু এই প্রোডাক্টগুলো শেষ না, আমাদের পিছনে অনেক আরো কালেকশন আছে, দোকানে আছে, উপরে আছে।
উপরে আছে, চেক আছে, বিভিন্ন কালার।
জি, আর ভাই আমাদের কিন্তু যে এই সামারেও কিন্তু ভাই সুন্দর সুন্দর অনেক কালেকশন পাবেন আমাদের কাছে, ঠিক আছে?
আচ্ছা, সামনে চলে আসবে না?
জ্যাকেট যেটা ভাই বাইরের, জি জি দাম, হ্যাঁ হ্যাঁ সামনেও চলে আসে।
মোটামুটি সামনে আসবে, সামনে মাসে।
আমি কিছু দেখা দিব লাস্টে, ভিডিও লাস্টে আমি আপনাদের দেখা দেবো যে কি কালার কি কম্বিনেশনের প্রোডাক্টগুলো আসতে চলছে।
আচ্ছা, ওকে,
আর প্রাইসটা আমি গোপন রাখবো, বলবো না, প্রাইসটা আপনার ইনশাল্লাহ বলে দিব পরে ভিডিওতে, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এই যে দেখেন কালার দেখেন ভাইয়া, মাত্র দিচ্ছি যে কোনো তিনটা shirt 1000 টাকা।
প্রচুর দেখেন বল প্রিন্টের ভিতরে 1000 টাকা।
এই যে ভাইয়া 1000 টাকা পেয়ে যাচ্ছেন যে কোনো তিনটি shirt. এই যে ভাইয়া মাথা নষ্ট কালেকশন, মাথা নষ্ট কালেকশন মাত্র দিব, জি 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 প্রত্যেকটা পাবেন মাত্র 1000 টাকায় 3 পিস shirt, 1000 টাকায় 3 পিস shirt ভাইয়া, ঠিক আছে?
ওকে, কালার সাইজ ডিজাইন অ্যাভেলেবেল হবে। 1000। আচ্ছা, ওকে,
আপনার ভিউয়ার্সে আমি বলবো ভাই আমাদের শপে এসে কেনাকাটা করার জন্য। কেন ভাই? আপনারা আসবেন, দেখে শুনে বুঝে কেনাকাটা করবেন। সেখানে দেখা যায় কি আপনি 5টার জায়গায় 6টা পরে কেনাকাটা করতে পারবেন।
আচ্ছা,
আর অনলাইনে নিলে যারা বাসা ঢাকার বাইরে, তারা তো আর ভাই আসতে পারবেন না, তো তাদের জন্য সব থেকে ভালো সুবিধাটা হবে হোম ডেলিভারি নেওয়ার জন্য, ঠিক আছে?
একদম দেখে নেওয়ার সুযোগ আছে।
একদম দেখে নেওয়ার কোনো সুযোগ আছে, কোনো সমস্যা নাই, ঠিক আছে ভাই?
আচ্ছা, আর একদম দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি।
মাত্র দিচ্ছি, জি জি আমরা সারা বাংলাদেশ 64টা জেলা যে কয়টা উপজেলা আছে সব জায়গায় ইনশাল্লাহ আমরা প্রোডাক্ট পাঠাতে পারবো, ঠিক আছে?
আচ্ছা
আপনার যেই জায়গায় মন চায় মাত্র দিতে পারবেন 150 টাকা ঢাকার বাইরে ডেলিভারি চার্জ, আর ঢাকার মধ্যে 100 টাকা, ঠিক আছে ভাই? অনেক কালেকশন আছে, আমরা আরো কালেকশন দেখাবো এদিকে, ঠিক আছে?
আচ্ছা,
তো যেগুলো স্টক অ্যাভেলেবেল আছে আমি সেগুলোই দেখাই, ঠিক আছে? যেগুলো শেষ সেগুলো দেখা লাভ নেই।
এগুলো হচ্ছে প্রিন্টের ভিতরে কটন কাপড়।
প্রিন্টেড মধ্যে আপনি দেখেন ভাইয়া, এখানে সুন্দর সুন্দর কালেকশন আছে কটনের মধ্যে, এসি কটন, ঠিক আছে ভাই?
আচ্ছা,
এসি কটন বলে এগুলো হলো এসি কটনের প্রোডাক্ট।
ওকে,
মাত্র দিচ্ছি ভাই যে কোনো তিনটি shirt 1000 টাকা, ঠিক আছে ভাই?
1000 টাকা।
সাইজ হবে তিনটা করে ভাই, M L XL, M L XL পাবেন তিনটা করে সাইজ, মাত্র হবে জি 1000 টাকা ভাই।
আচ্ছা, এক্সেল তিনটা 1000,
এটা এসি কটন, আপনি দেখেন কটন কাপড়গুলো আপনি ধরলে বুঝতে পারবেন।
একদম।
এই দেখেন, এই যে দেখেন, এই পাশে ওপাশ দেখা যায়, ঠিক আছে?
আচ্ছা, একদম কটন কাপড়ের, সিরিয়াসলি।
হালকা হালকা দেখা যাচ্ছে। এগুলো এসি কটন।
আচ্ছা
মানে অনেক ভিউয়ার্সরা আছে ভাই আমার স্টিচ দরকার নাই, আমাকে কটনের মধ্যে কিছু দেখান। কটনের মধ্যে কিন্তু আমাদের এক কালারও আছে ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা,
মাত্র দিচ্ছি ভাই যে কোনো 3 পিস shirt 1000 টাকা, 1000 টাকা পেয়ে যাচ্ছেন মাত্র তিনটা shirt.
1000 টাকা। ওকে,
সাইজ হবে ভাইয়া তিনটা করে এম এল এক্সেল, যা প্রাইস হবে মাত্র যে কোনো তিনটা 1000 টাকা।
1000 টাকা।
এই যে ভাই কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশন প্রচুর কালার, সাইজ আছে তিনটা করে ভাইয়া এম এল এক্সেল।
প্রচুর কালার হবে, সাইজ হবে, ডিজাইন আছে।
ওকে, Excel
M L XL তিনটা করে সাইজ পাবেন, মাত্র হবে 1000 টাকা ভাইয়া।
1000।
এই যে 1000 টাকা পেয়ে যাচ্ছেন তিন পিস shirt, তিন পিস shirt পেয়ে যাবেন বাংলা বাড়িতে মাত্র 1000 টাকা।
আচ্ছা, 1000 টাকা।
এই যে ভাইয়া কালেকশন, হ্যাঁ কালার না, এগুলো কালার যাবে না।
এগুলো তো কালার টালার যার ভয় নাই।
এই যে ভাইয়া দেখেন ওয়াশের মধ্যে নিয়ে আসছি, ফর্মালের মধ্যে কটন চান, ঠিক আছে, সুন্দর করে ছোট একটা এমব্রয়ডারি করা আছে আর খুবই চমৎকার ভাবে ওয়াশের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনার এই ফেব্রিক্স গুলো খুবই চমৎকার।
আচ্ছা, যারা ফর্মালির ভিতরে, হ্যাঁ, ছোট একটা লোগো করা। ওকে,
মাত্র দিচ্ছি তিনটা 1000, তিনটা 1000।
1000।
এগুলো ভাই ওয়াশের মধ্যে এক কালার কটন, শার্টিন কটন বলে এগুলোকে ভাই, ঠিক আছে, ফর্মালি পরার জন্য, রাইট।
ওকে, এগুলো ফর্মালি পরার জন্য বেস্ট, যারা অফিস করে।
যারা অফিস করেন, যারা স্টুডেন্ট আছেন যে ভাই এক কালার লাগবে, প্রেজেন্টেশন আছে, সুন্দর সুন্দর বাইরে ঘুরতে যাবেন, এই প্রোডাক্টগুলো তাদের জন্য, মানে ওয়ান কাইন্ড অফ রেগুলার লাইফে পরার জন্য বেস্ট হবে এই প্রোডাক্টগুলো, ঠিক আছে, খুবই চমৎকার।
আচ্ছা, ওকে,
এই যে ভাই কালেকশন দেখেন, প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন, সম্পূর্ণ কটনের মধ্যে পাবেন।
সম্পূর্ণ কটনের ভিতরে।
এই যে সাদা অফ হোয়াইট, এই যে আরেকটা অফ হোয়াইট, এটা হবে আপনার বিস্কিট বা ব্রাউন কালার, খুবই চমৎকার।
হ্যাঁ, ওকে,
এই যে আরেকটা কালার হবে অ্যাশ টাইপের, এই হবে একটা আপনার অলিভ, হ্যাঁ তিনটা 1000 ভাইয়া।
তিনটা 1000।
এই যে ব্ল্যাক, ব্ল্যাক কিন্তু সবাই পছন্দ করে।
আচ্ছা,
এই যে আরেকটা কালার, প্রত্যেকটা হবে ভাই যে কোনো তিনটা করে সাইজ পাবেন 1000 টাকা।
একদম।
তো ভাই এখানে আমার আরো কিছু আছে, আমি এইগুলো থেকে একটু দেখে দেন আপনার প্রোডাক্টে।
এগুলো হচ্ছে চেকের ভিতরে।
জি চেকের মধ্যে অনেক কালেকশন আছে, আমি একটু সামনে আসি, সামনে এসে একটা একটা করে একটু দেখাই। এই ভাই দেখেন, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন একটার পিছে একটা, এই দেখেন কালারগুলো দেখেন, ঠিক আছে, কালারগুলো তিনটা 1000।
ওকে, আচ্ছা, যেটা এনে তিনটা 1000,
এগুলোর মধ্যে কিন্তু হাফাত আছে। আর এখানে বৈশিষ্ট্যটা দেখেন ভাইয়া, পকেট আছে কিন্তু বোঝাই যাচ্ছে না, একদম চেকটা মিলানো কিন্তু পকেট আছে, ঠিক আছে ভাইয়া।
একদম চেকটা মিলানো। আচ্ছা,
এই দেখেন প্রত্যেকটা চেক মিলানো পকেট থাকবে। তো ভাইয়া আমরা একটু বাইরে চলে যাই, কারণ কি আমাদের আরো অনেক প্রোডাক্ট আছে যেগুলো হাফ হাতার মধ্যে, হাফ হাতার মধ্যে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন বাংলা বাড়িতে।
ওকে,
এই যে দেখেন ভাই, এইগুলো দিচ্ছি যে কোনো তিনটা 1000 টাকা।
এগুলো কত করে? 1000।
এটাও দেখছেন ভাই আপনার পকেটটা কি সুন্দর করে মিলানো, একদম স্টেপটা মিলানো, একদম ডানের দিক দিয়েও মিলানো, উপর দিক দিয়েও মিলানো আছে, ঠিক আছে।
এই যে একদম দেখেন, এটার সাথে এটা মিলানো, একদম উপর দিক দিয়ে মিলানো।
এগুলো দিচ্ছি মাত্র যে কোনো তিনটি shirt 1000 টাকা।
1000 টাকা দেখেন।
এই দেখেন ভাই কালেকশন দেখেন, ঠিক আছে। এই যে প্রত্যেকটা হবে তিনটা করে সাইজ এম এল এক্সেল ভাই, মাত্র দিচ্ছি 1000 টাকা।
ওকে, 1000।
যে কোনো তিন পিস shirt সাইজ হবে তিনটা করে ভাই M L XL, M L XL পেয়ে যাচ্ছেন তিনটা করে।
ওকে, আচ্ছা, আরে কাপড়গুলো একদম অস্থির কাপড়।
হ্যাঁ খুবই অস্থির অস্থির, এগুলো গার্মেন্টসের কাপড় কিন্তু ভাই, এগুলো গার্মেন্টসের কাপড় খুবই চমৎকার।
আচ্ছা,
মাত্র দিচ্ছি যে কোনো তিনটা 1000, মাত্র দিচ্ছি যে কোনো তিন পিস shirt 1000 টাকা।
তিনটা 1000, 1000 টাকা।
সাইজ হবে তিনটা করে ভাইয়া এম এল এক্সেল। এই যে ভাইয়া কালেকশন দেখেন, প্রত্যেকটা আছে, প্রত্যেকটা খুবই চমৎকার, প্রত্যেকটা খুবই চমৎকার।
ওকে, আচ্ছা,
মাত্র দিচ্ছি যে কোনো তিনটা shirt 1000 টাকা।
1000।
এই যে ভাইয়া মাত্র 1000 টাকা পেয়ে যাচ্ছেন যে কোনো তিন পিস shirt.
ওকে,
সাইজ হবে ভাই তিনটা করে এম এল এক্সেল, তিনটা করে সাইজ হবে এম এল এক্সেল।
তিনটা 1000। আচ্ছা,
এই আর অল্প কিছু কালেকশন আছে, দেখি আজকের মতো ভিডিও ক্লোজ করে দিব। এই দেখেন জি, যে কোনো তিনটা পাবেন 1000 টাকা।
যে কোনো তিনটা 1000।
সাইজ হবে বরাবরের মতো তিনটা ভাইয়া M L XL, M L XL তিনটা করে সাইজ পাবেন।
আচ্ছা,
এই যে ভাই এগুলো, হ্যাঁ হ্যাঁ যেটা হবে স্ক্রিনশট নিয়ে জি অর্ডার করে নেবেন, অবশ্যই স্ক্রিনশটটি দিতে হবে।
মানে যেটাই পছন্দ স্ক্রিনশট দিয়ে জাস্ট অর্ডার করে দেবেন।
এই দেখেন ভাই আরেকটা কালেকশন ছিল, ঠিক আছে।
ওকে,
তো ভাইয়া আমরা আরো অনেক কালেকশন ছিল, অনেক কালেকশন আমাদের শেষ হয়ে গেছে স্টকে। তো আমরা সর্বলাস্ট যে কালেকশনটি ছিল সেগুলো দেখিয়ে ফেলেছি। তো ভিডিওর শুরুতেই বা মাঝে কিন্তু একটা কথা বলেছিলাম আমাদের জ্যাকেট আপকামিং, তো সেগুলো দেখে আজকের মতো ভিডিও শেষ করে দিব, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখেন আমরা অল্প কিছু হ্যাঁ, সামনে কিন্তু উইন্টার চলে আসছে, আর আমরা কিন্তু ভাই নিজস্ব প্রস্তুতকারক, আর আমরা মাদার হোলসেলার, ঠিক আছে?
সামনে যেহেতু উইন্টার আসতেছে।
তো আমরা কিছু প্রোডাক্ট আপনার ভিউয়ার্সের শুধু মানে ধারণা দেওয়ার জন্য দেখাই যে আমাদের কাছে এই প্রোডাক্টগুলো আপকামিং আসতেছে।
আচ্ছা ওকে, ও সুন্দর জ্যাকেট তো।
এই দেখেন ভাইয়া জ্যাকেটটা দেখেন, এটা কিন্তু বন্ডেড, ঠিক আছে?
হ্যাঁ, সামনে উইন্টারের জন্য যারা দেয়, এটা কি?
বন্ডেড, জি বন্ডেড বলে বা বন্টেক বলে, অনেকে যে যেটাই চেনে, ঠিক আছে?
আচ্ছা ওকে, এটা বাতাস ঢুকবে না তো নাকি?
বন্ডেড কাপড়, না না না, এই দেখেন আপনি, হ্যাঁ হ্যাঁ আমি এটার জন্য এটা খুলে দেখাচ্ছি।
যারা বাইকার আছেন চাইলে তারাও নিতে পারে।
এই দেখেন ভিতরে যে কোডিংটা দিয়েছি আমরা, এটা কিন্তু একদম মনে করেন মানে এত সুন্দর, এগুলো বাতাস আপনার, হ্যাঁ হ্যাঁ এগুলো ফিনিশিং ডাবল।
আচ্ছা হ্যাঁ, ফিনিশিং গুলো দারুণ।
আর এগুলোর ভিতরে যে আপনার সুন্দর প্যাডিংটা দিয়েছি, এটা প্যাডিং বললে ভুল হবে, এটা আস্তর, ঠিক আছে?
আচ্ছা
এটা কিন্তু আপনার বাতাস ভিতরে দিবে না। আর বন্টেক্স কাপড়ের কিন্তু ভাই বৈশিষ্ট্য সবাই চিনে বা জানে। আমাদের সেলাই ফিনিশিং গুলো দেখেন ভাই, খুবই চমৎকার।
আচ্ছা ওকে ভাই, চাইলে কি এগুলো হোলসেল নিতে পারবে?
এবং হ্যাঁ হ্যাঁ এটা হোলসেল নিতে পারবে, রিটেল নিতে পারবে, ঠিক আছে? তো প্রাইসটা আমি বলছি না আপনার ভিউয়ার্সদের, কারণ আমাদের অনেক প্রোডাক্ট আসবে সামনে আসবে, আমরা হ্যাঁ হ্যাঁ তখন আপনার ফুল কিন্তু ভিডিও পাবো।
সামনে আসবে তখন আমরা যখন ভিডিও করব তখন।
এটা জাস্ট আপনার ভিউয়ার্সদের শুধু ধারণা দিচ্ছি যে আমাদের কাছে কি কালেকশনগুলো আসতেছে।
আচ্ছা, এই প্রোডাক্টগুলো আসবে সামনে।
এই প্রত্যেকটা এরকম পলি করা থাকবে। এই দেখেন আরেকটা মাল আনতেছি, এটার কালার হবে কুয়াশা কালারের এটা ফেব্রিক্সটা হবে কুয়াশা।
আচ্ছা, ও কালারটা ভাই জোস। আর এগুলো অফিসিয়াল ইউজ করা যাবে, সলিড কালারের ভিতরে তো।
দেখেছেন? আপনি দেখতে পারেন, আপনি একটু ধরেন ভাই, আপনি একটু ক্লোজ করেন, কাপড়ের কোয়ালিটি দেখেছেন?
হ্যাঁ একদম।
এটা কি জানেন, এটা কিন্তু ভাই পানি দিলে আপনার পানি ধরবে না, ধরবে না, না পানি দিলে ধরবে না।
আচ্ছা, ধরবে না।
আর ভিতরে দেখেন জিপারটা দেখেছেন, এই দেখেন প্যাডিং করা আছে ভিতরে।
আচ্ছা, এই যে ভিতরে সেটটা। আচ্ছা,
আর আমাদের ফিনিশিং ভাই আমি বরাবরের মতো বলবো, ভিতরে যে হ্যাঁ এগুলো হোলসেল রিটেল দুইটাই করতে আমরা করে থাকি।
হোলসেল নিতে পারবে এগুলা।
এগুলো সব প্রাইসই বলবো। আরো কিছু কালার আছে, এটা হলো কুয়াশা, ঠিক আছে?
আচ্ছা, কুয়াশা, হ্যাঁ দেখতে কুয়াশার মতোই।
এটার নাম হলো কুয়াশা, কুয়াশা জি, ফেব্রিক্সের নাম হবে কুয়াশা। এই যে কুয়াশা, কজ অফ আপনি শেডটা দেখেন, কুয়াশা পড়লে যেরকম ঘোলাটে ঘোলাটে এইরকম।
হ্যাঁ আচ্ছা, ওইরকম।
আর ভাই কাপড়ের আপনি জিপারগুলো দেখেন ভাই, একটা জ্যাকেটের জিপারটাই কিন্তু সব থেকে মেন।
ওকে, আর এটা কিন্তু এই যে রাউন্ড নিক না, মানে এটা হচ্ছে একদম collar, high neck, কলার পর্যন্ত থাকবে।
হ্যাঁ না high neck, high neck, right, high neck. আমি একটা এই দেখেন, আমি একটা পরি ভাই, হ্যাঁ আমি একটা পরি, আপনি পরলেই বুঝতে পারবেন।
আচ্ছা, খুব ভালো লাগবে এই জিনিসগুলো
এই দেখেন আমি পরে দেখাচ্ছি এটা, না হ্যাঁ হ্যাঁ একদম রেগুলার লাইফ ইউজের জন্য কিন্তু বেস্ট হবে এই প্রোডাক্টগুলো।
যারা র্যান্ডম ইউজের জন্য চায়, বেস্ট প্রোডাক্ট,
এই দেখেন, এইটা জাস্ট আপনি ধারণা দিচ্ছি আপনার ভিউয়ার্সকে, আমাদের এগুলো চলে আসবে খুব সহজে। আর আমাদের দেখেন এখানে সুন্দর করে স্ন্যাপ করা আছে, একটা স্ন্যাপ বাটন করা আছে, যেটা কিন্তু আপনার হ্যাঁ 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 পড়বে না।
খুব চমৎকার লাগে। হ্যাঁ, পকেটে কিছু রাখলে ফোন বা কিছু
আর এটার জন্য কিন্তু আমার দূর থেকে দেখেন লুকটা দেখেন ভাইয়া, এটার জন্য কিন্তু আমার লুকটা ফুটে উঠছে একদম স্লিমের মধ্যে, খুবই চমৎকার, ঠিক আছে?
অসাধারণ লাগে, একদম স্লিমের ভিতরে। আচ্ছা
তো আরো কয়েকটা কালার আছে, দেখে আমি শেষ করে দিব। তো অলিভ অনেক চাচ্ছেন, এটাও অলিভের মধ্যে। তো আরেকটা আছে, এটাও বন্ডেড, এটাও বন্ডেড, ঠিক আছে?
আচ্ছা, এটা একটু লাইট। আচ্ছা
বন্ডেডের আপনার হলো অলিভ কালার, ঠিক আছে?
ওকে,
এটাও আপনার সুন্দর করে আস্তর করা থাকবে। আর এই যে দেখেন আরেকটা কালার, কুয়াশার হলো ব্ল্যাক লাইট, ঠিক আছে ভাইয়া?
ব্ল্যাকের ভিতরে, ব্ল্যাক। আচ্ছা, একদম বেস্ট প্রোডাক্ট।
কুয়াশার হবে ব্ল্যাক এটা। আর প্রত্যেকটা হাইনিক পাবেন একদম ইনশাল্লাহ। আমি যেটা মনে করব, আমার কাছে এই প্রোডাক্ট আপনি অত্র নিউ মার্কেট খুঁজে দেখেন, এই প্রোডাক্ট কারো কাছে পাবেন না, এতটুকু নিশ্চয়তা দিয়ে আমরা এগুলো বিক্রি করবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো শোরুমে কিভাবে আসতে পারে?
যে আমাদের শপে আসার লোকেশনটি বলে দিচ্ছি, আমাদের শপে আসার location Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের দোতলায় 7 নম্বর দোকান, বাংলাবাড়ি, ঠিক আছে? তো এখানে আসলে ভাই অফারে তো শার্টগুলো পাবেনই। তো খুব শীঘ্রই আমাদের কাছে এই সুন্দর আমার পরনের জ্যাকেটগুলো চলে আসবে ভাইয়া, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।